জীবন মানে সমস্যা, সমস্যা মানে যে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখছেন, ফলো করছেন, বা যে সকল ক্লায়েন্ট আমার চেম্বারে এসেছেন, এখনও পর্যন্ত কোনো কাজ তারা করাতে পারেননি, তাদের জন্য 2025 সালে একটা সুন্দর প্যাকেজ নিয়ে এলাম। যদি মনে হচ্ছে আপনার টেনশন দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, ছেলেমেয়ের বিয়ের সময় মতো হচ্ছে না, ব্যবসা করছেন ব্যবসা চলছে না, যে কোনো ব্যবসায় করুন না কেন, কেরিয়ার নিয়ে সমস্যা, চাকরির জন্য চেষ্টা করছেন চাকরি হচ্ছে না, বাচ্চা ছেলে পড়াশোনা করছে না, রীতিমতন সে অন্যরকম হয়ে উঠছে, বাড়িতে বেশ কয়েকজন রয়েছে যারা নেশা আসক্ত হয়ে পড়েছে, আপনি চাইছেন তাকে নেশার থেকে ফিরিয়ে আনতে, আপনাকে কেউ পছন্দ করছে না, আপনি চাইছেন সবাই আপনাকে ভালোবাসুক, আপনি আকর্ষিত হয়ে উঠুন, শত্রু আপনার জিনা হারাম করে দিয়েছে, এই যে কয়েকটা সমস্যার কথা বললাম, বা আপনি বাড়িতে টিকতে পারছেন না, বাড়িতে যদি টাকা নিয়ে আসছেন বাড়িতে টাকা বেরিয়ে যাচ্ছে, হুটহাট করে রোগ ব্যাধি বাড়িতে লেগেই আছে, এই সমস্যাগুলোর মধ্যে যদি কোনো সমস্যা আপনার থেকে থাকে, যদি আপনি চাইছেন সমস্ত মানুষের কাছে আকর্ষিত হতে এবং আপনার টেনশন, ডিপ্রেশন সব কিছুকে দূরে সরিয়ে ফেলে একটা নতুন জীবন 2025 সাল যাতে আপনার জন্য একটা লাকি বছর হয়ে ওঠে, তাহলে দেরি না করে আমার এই প্যাকেজটিকে সংগ্রহ করার চেষ্টা করুন। প্যাকেজটি সংগ্রহ করতে গেলে আপনাকে যিনি নেবেন তার নামের প্রপার ইংরাজি স্পেলিংটা লাগবে, এবং যেহেতু আপনি আপনার ঠিকানায় নেবেন তার জন্য আপনাকে ঠিকানাটা দিতে হবে উইথ পিন নাম্বার এবং ফোন নাম্বার। সেগুলো পরের স্টেপ। দেখুন, আমরা আমাদের জীবনে সমস্যা আসে নবগ্রহের ব্যালেন্সের কারণে। নবগ্রহ যখন আমাদের ডিসব্যালেন্স হয় তখন কিন্তু আমাদের বিভিন্ন দিক থেকে সমস্যা আসে, আর আমরা একটা একটা করে ফোকাস ফেলতে যাই। প্রথমে যদি আপনার নবগ্রহকে বিচার করে কোন গ্রহটা আপনার খারাপ তার প্রতিকার করতে পারি, তাহলে অবশ্যই 100% আপনার কাজ হবে। দ্বিতীয়ত, আপনার বাস্তু অর্থাৎ যে বাড়িতে আপনি রয়েছেন সেই বাড়িতে যদি কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, 108টা বান আপনার বাড়িকে ভেদ করতে না পারে, তবেই তো আপনি ভালো থাকতে পারবেন। তো নবগ্রহকে ব্যালেন্স করার জন্য থাকছে এই কবচটি, সঙ্গে রয়েছে একটা শনি মহারাজকে সন্তুষ্ট করার জন্য লাজবর্থ একটা স্টোন, আর আপনার বাড়িকে প্রোটেক্ট করার জন্য কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, চালান বিদ্যা যেগুলো হয় সেখান থেকে আপনার বাড়ি কী করে মানে প্রোটেক্ট থাকবে তার জন্য একটা এই যন্ত্র। এছাড়া প্রতিদিন যাতে আপনার পকেটে টাকা আসে তার জন্য রয়েছে এই লাকি কয়েনটি। এই লাকি কয়েনটিকে প্রতিদিন আপনি রাত্রে বালিশের নিচে নিয়ে ঘুমাবেন। সকালে ঘুম থেকে উঠে ছেলেরা নিজের বাম পকেটে এবং মেয়েরা পার্সে রেখে দেবেন। যখন আপনি বাড়ির থেকে বেরোবেন তখন পার্সটিকে বাম পার্সে নিয়ে বেরোবেন।
আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনার 200 টাকা ইনকাম ছিল, ধীরে ধীরে 250, 300, 500 ইনকাম বাড়বেই। আর ইনকাম বাড়লেই আপনার ঋণ মুক্তি হবে। সঙ্গে রয়েছে ঋণ মুক্তি যন্ত্র, এটিকে ঠাকুরের স্থানে রেখে পূজা করবেন। এছাড়া থাকছে বিদ্যা যন্ত্র। আপনার বাড়িকে চারদিককে ব্যালেন্স করে আপনাদের সবারই মাথা ঠান্ডা রাখার জন্য, যেমন ধরুন প্রতিদিন হুটহাট করে ঝামেলা লেগে যাচ্ছে, এ ওর সাথে ও ওর সাথে, যাতে না হয় তার জন্য থাকছে এই নাগমণিটি। রাস্তাঘাটে ঘুরছেন তো আপদ বিপদ তো লেগেই আছে, এই অ্যাক্সিডেন্ট হলো, ওই অ্যাক্সিডেন্ট হলো, যাতে জীবনে কোনোদিন আপনার অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য থাকছে এই বগলামুখী মহামৃত্যুঞ্জয় শিব দুর্গা অপরাজিতা সহিতং ওয়ান কম্ব কবচ। সমস্ত মানুষকে আকর্ষিত করার জন্য, মনের মানুষকে সামনে রাখার জন্য থাকছে এই আকর্ষণ জড়ি মিরাক্কেল ফল। এটিকে পরবেন আপনার রিস্টে। সবাই তো বশীভূত হবেই, আপনার প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রী অবশ্যই আপনার মোহিত থাকবে আপনার প্রতি, কারণ এই শিকড়টার নাম হচ্ছে সেন্ট শিকড়। প্রতিদিন এই শিকড়টিতে সেন্ট স্প্রে করবেন একটু করে, দেখবেন আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বা সমস্ত মানুষ জীবজগৎ আপনার প্রতি কতখানি মোহিত হয়ে উঠছে। তা দেরি করবেন না, এই মুহূর্তে বুকিং করুন এই নাম্বারগুলোতে।